বিসমিল্লাহির রহমানির রহিম। হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমি যে আয়াতে কারিমাটুকু বলেছি, এটুকু বলতে চাই, আপনাদেরকে জানিয়ে দিতে চাই। শুরু করেছি আল্লাহর নামে। বিষয়টা হচ্ছে, হে রব, প্রথমটা হলো প্রশংসা। কার দরবারে? অতিরিক্ত প্রশংসা, অঢেল প্রশংসা সেই মহান মুনিবের দরবারে। পরেরটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য যে, হে রব, আমার বক্ষকে প্রশস্ত করে দিন, আমার জবান থেকে যে কথাগুলো বের হবে, এই কথাগুলোকে সহজ করে দিন, যেন আমার কথা মানুষ সহজে বুঝতে পারে। এই সাহায্যটি চেয়েছি কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, যিনি সমস্ত ক্ষমতাপূর্ণ, সাহায্য চেয়েছি তার কাছে। আবার আপনাদের মাঝে প্রশ্ন, কি আসলে কি উনি সব ক্ষমতাপূর্ণ? হ্যাঁ, জোর দাবি করেছে, ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, নিঃসন্দেহে যিনি সকল ক্ষমতার মালিক, তার কাছে সাহায্য চেয়েছি। প্রিয় উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানটির সম্মানিত সভাপতি এতক্ষণ ধরে আপনার কথা শুনছেন, খুব জোরালো কথা বলেছেন। এর আগে আপনার কথা শুনেছেন আমাদের হানিফ খান সজীবের, কথা শুনেছেন জোহা সাহেবের, কথা শুনেছেন আপনার জহির আলম নয়নের, অত্যন্ত খুব জোরালো কথা বলেছেন। কথা শুনেছেন আমার ভাই কৃষক ভাইয়ের, আরে কৃষক ভাই তো কৃষক দলের সভাপতি, কৃষক ভাই। আমাদের ছাত্র দলের ছেলেপেলেরা আছে, যুব দলের ছেলেপেলেরা আছে, মঞ্চের পেছনে উপস্থিত। এই অনুষ্ঠানটি যারা সাজিয়েছেন এবং ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, অন্যান্য অঙ্গ সংগঠনের সভাপতি, সেক্রেটারি।